হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আমরা চলাকালীন দেখি যে আল্লাহ কিন্তু অনেক কিছুর সাথে অনেক কিছু মিল রেখেছেন। যেমন যেমন একটা বিষয় হলো যে সৃষ্টিতে যদি আমরা লক্ষ্য করি, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, হাটে বাজারে দেখবেন একটা কুকুর নীরবে বসে আছে। হঠাৎ করে দেখলো অন্য একটা এরিয়ার একটা কুকুর এসে পড়েছে তার এরিয়ার ভিতরে। তখন সে তাকে কামড়াতে শুরু করলো এবং দৌড়াতে শুরু করলো। তাহলে এটা কেন? তাহলে বোঝা গেল সে পশু আরেকটা পশুকে দেখতে পারে না, সে আমার এখানে এসে খাবে, আমারই তো খাবার কম পড়ে যায়, আবার সে আসে আবার আমারটা খাবে, আমার মালিকের এরিয়ার মধ্যে আমিই তো আছি। তাই ভেবে অন্য একটা কুকুরকে কামড়ে দিয়ে দৌড়ে দিয়ে আসে। আচ্ছা, তবে একটা জিনিস খেয়াল করবেন যে জংলায় যে শিয়াল থাকে, এই শিয়ালগুলো কিন্তু এমনিতেই লুকিয়ে চুকিয়ে থাকে, দিনের বেলা তেমন একটা দেখা যায় না। তখন গ্রামের আশেপাশে দিয়ে যদি কোনো একটা শিয়ালকে দেখে কোনো কুকুর, তাহলে কুকুরের একটা দল আসে, দলটা আসিয়া সে শিয়ালের পিছনে দৌড়াতে শুরু করে। তখন শিয়াল একা কি করবে? কিন্তু শিয়াল কিন্তু বাবা অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, কিন্তু কুকুরের দল বড়। দল বড়র কারণে শেষে কি করবে? তার সাথে তো দল আছে, শিয়ালের সাথে তো আর দল নেই। তখন সে আবার জংলায় ফিরে যায়। তবে হে জগতবাসী, আজকের এই কথাটা একটু চিকন জ্ঞানে নেবেন, অতটা খোলসা বলা যাবে না, যেহেতু দেশের অবস্থা ভালো নেই। তো এখন দেখা যায় শিয়ালটা চলে গেল, সে একা, তার দলে তো কেউ নেই, এই ছিটা ছাপটা, কেউ গপ্পরে থাকে, কবরস্থানে থাকে, চিপা চাপায় থাকে। তো এখন দেখা যায় যে কোনো শিয়াল তো এরিয়াতে ঢুকতেই পারে না, অথচ একটা কুকুরের এরিয়ার ভিতরে আরেকটা অন্য কুকুর এসে ঢুকতে পারবে না। সে কুকুর অন্য কেউ ঢুকতে দেবে না এবং শিয়ালকে তো দেখতেই পারে না। আচ্ছা, শিয়াল কিন্তু জ্ঞানী। এই জগতে যারা তরিকত জগতে আছে, যারা আত্মসাধনা করে, মুর্শিদ ধরেছে, তারা কিন্তু শিয়াল পণ্ডিত, অনেক জ্ঞান রাখে।
কিন্তু দেখা যায় একটা তরিকতের লোককে অন্য অন্য যারা মুসল্লিরা আছে এরা বেশি একটা ভালো চোখে দেখে না, কিন্তু তাদের সাথে যদি তরিকতের কথা নিয়ে বসে তখন কিন্তু মুসল্লিরা ফাঁসে, এখানে কিন্তু তারা পারে না। কিন্তু তাদের একটা জিনিস কি, দর মার সার, তারা এটা বোঝার চেষ্টা করে না। আর বোঝার চেষ্টা করলেও জানে তারা আমরা বুঝতে গেলে আমরা এদের সাথে পারবো না, তখন হাউ মাউ করে এদেরকে বিদায় করে দিল। আচ্ছা, ভালো কথা, শিয়াল জংলায় থাকে, শিয়াল জ্ঞানী, তাদের দল ছোট। তো এখন দেখা যায় যারা যারা দলে আছে তারা তারা তাকে কেন লাগবে। যাই হোক, আজকের এই আলোচনাটি এভাবে আমার বলাটা উচিত হচ্ছে না, কিন্তু জগতে এটাই চলছে। একজনের খাবার একজনের দেখতে পাচ্ছে না, একজনের ভালো একজন দেখতে পাচ্ছে না। আচ্ছা, তবে আমি বলবো কোরআন ও হাদিস অনুসারে যে মুর্শিদ যারা না ধরেছে এবং ধরার অস্বীকার করে তারা কোরআনকে অস্বীকার করলো, আর কোরআনকে যারা অস্বীকার করলো তারা কাফের। আচ্ছা, তাহলে কোরআনের মধ্যে বিরাশি জায়গায় সালাতের কথা বলা হয়েছে, তবে সেই সালাতটি বিরাশি ভাবে সালাত কায়েম করার কথা বলা হয়েছে। তাহলে বিরাশি ভাবের মধ্যে একটি ভাব রুকু সেজদা, আরও একাশি ভাব রয়েছে। এই কথা কেউ বলে না, আমি অন্য ভিডিওতে বলেছি। এবার আসি, যাই হোক, এখন যে কথাটি বোঝাইতে চাচ্ছি সেটি হলো যে নামাজের জন্য উদাসীন একদল লোক, কিন্তু বিরাশি ভাবের সালাতের মধ্যে এক ভাব নিয়ে তারা খুব হুলস্থুলি, আরও একাশি ভাব সালাতের রয়ে গেছে, ওটার খবর কেউ নেয় না। হিংসা নিন্দা পরিত্যাগ করিলে আটক মদন বান, অনন্ত মিশিবে তবে আর না আসিবে ভবে, সঙ্গীরা সব সঙ্গীরা সব বাধ্য হবে বাটি ছেড়ে যাবে উজান। এই কাঁচা মাটি পড়ে যারা সিদ্ধ পুরুষ হবে তারা, জীবন থাকতে গেছে মারা স্বর্গ নরক এক সমান। তবে হে জগতবাসী, যে কোরআনে সূরা ইনসিরা সূরা সাফফাতের মধ্যে আল্লাহ স্বয়ং বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো, কিন্তু এই সাধনার কথা কেউ বলে না। কোনো মৌলভী মুন্সি মাওলানারা বলে না, খালি বলে নমাজ পড়ো। আরে বাবা, নামাজের বাংলা কি? স্মরণ করা।
তাহলে দেখা গেছে আমরা পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার স্মরণ করেছি। জিকির ও সালাত, জিকির সর্বদা যে কালবের মধ্যে ধরে রাখে, আল্লাহু আল্লাহু জিকির সর্বদা করে এবং কাজ করে, চলে ফিরে খায় এবং সর্বদা জিকির করে। আর জিকির আল্লাহকে স্মরণ করা, চব্বিশ ঘন্টা যে জিকির করে তাহলে তার সারাটা দিন স্মরণে স্মরণে গেছে, নামাজে নামাজে গেছে। তো এই কালবের জিকির যারা হরদম ধরে রাখতে না পারে তাদের জন্য নামাজ পড়তেই হবে। আর যারা চব্বিশ ঘন্টা এই হৃদয়ের মধ্যে আল্লাহ নামের জিকির করতেছে, চোখের পানি ঝরতেছে, হাতের কাজগুলো করতেছে, তাহলে নামাজের বাংলা যদি স্মরণ করা হয় তাহলে তাকে ডাকা তো স্মরণ করা, তার স্মরণে সে চব্বিশ ঘন্টা আছে, যখন খুশি তখনই সেজদায় পড়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি অধরে ঝরছে, এমনকি ফানাফিল্লার হালে গিয়া তারা আল্লাহকে দেখতে পাচ্ছে। তাহলে মূলত স্মরণ তো সেটাই, জিকিরই হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত, এটা কোরআন তা প্রমাণ করে। কারণ জিকির হরদম চলে, এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে না। আর ফজর পড়েছি, জোহর আসতে আসতে অনেক লম্বা জায়গা, এই পর্যন্ত আল্লাহর জিকির ভুলে গেছি, সমস্ত কিছু, আজান শুনেছি, নামাজ পড়তে গেছি। তাহলে পাঁচ ওয়াক্ত আজানে পাঁচ ওয়াক্ত মানে পাঁচবার আল্লাহকে স্মরণ করেছি, আর জিকির চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করা হইতেছে। স্মরণেরই আরেক নাম হলো নামাজ। তাহলে এই নামাজ যে চব্বিশ ঘন্টা ধরে রেখেছে সে অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ হবে এবং মৃত্যুর পরে তার আল্লাহর roja করে দেবে। আল্লাহ সেখানে গিয়ে যদি কেউ একটা ভক্তি দিয়ে আল্লাহর কাছে তার ওসিলা করে কিছু চায় অবশ্যই পাবে। কেননা সে পৃথিবীতে যতদিন বাঁচছে শুধু তার জিকিরে, তার প্রেমে ভাবে সবসময় সে চোখের পানি জড়াইয়েই গেছে। হে জগতবাসী, আজকের আলোচনাগুলো একটু ব্যতিক্রম হলো যে শেষে আমরা এই জিকিরের কথাটা ধরন ধরে রাখবো আর অন্য কথাটা নলেজে রাখবো, ওরকম যেন আমরা না করি। সকলকে যেন সমান নজরে দেখি, সমানভাবে দেখি এবং সুন্দর মতো চলি। সিরাতুল মুস্তাকিমের পথের কথা আল্লাহ বলেছে সূরা ফাতিহায়। এই সিরাতুল মুস্তাকিম যেন আমরা ধরে রাখতে পারি। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখবো। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।